হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। একদমই মজার এই রেসিপিটা। এই রেসিপিটা একবার মুখে দিলে কি যে মজা লাগবে, গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে দারুণ মজা লাগে। চিংড়ি মাছ দিয়ে কচু। এজন্য চিংড়ি মধ্যম সাইজের চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ছাল ছড়িয়ে মাথাগুলোকে কেটে বাদ দিয়েছি। আপনারা চাইলে মাথা সহ রাখতে পারেন। এই ঘাটি কচুগুলোকে কেটে চার ফালি করে নিয়েছি আর পেঁয়াজ রসুন নিয়েছি, বেটে নিব। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। ফ্রাই প্যানে তেল গরম হতে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছের ছালগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি, মাথাগুলোও খসিয়ে নিয়েছি। আপনারা চাইলে ওইভাবে রেখে দিতে পারেন, তবে ছাড়িয়ে রান্না করলে একটু মাংসের মতন লাগে, এটা খেতে দারুণ মজা লাগে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিয়েছি। ওই প্যানে দিয়ে দিয়েছি আমি নুন হলুদ সমেত দিয়ে ভালো করে ভেজে ভেজে নিয়েছি লাল করে কচুগুলোকে। গুলো ভাজা হয়ে গেছে, কচুগুলোকে একটু ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে ঢেকে একটু পরপর নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিয়েছি। উঠিয়ে নিয়েছি একটি পাত্রে। ওই তেলে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তেজপাতা, দারচিনি। একটু নাড়াচাড়া করে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে আগে থেকে পেস্ট করে রেখেছি রসুন আর পেঁয়াজ, সেটাও দিয়ে দিয়েছি একটু নাড়াচাড়া করে। তারপর দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন আর স্বাদ মতো লবণ আর আদা জিরা বাটাটা পরিমাণ অনুযায়ী আপনারা লবণটা ব্যবহার করবেন। এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম কালারটা হওয়ার জন্য। দুই রকমের মরিচ দেওয়ার কারণে স্বাদটা কিন্তু বেড়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে মশলা থেকে একটু তেল ছড়িয়ে পড়েছে, তখনই আমি দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে জলটা ভালোভাবে ফুটে উঠেছে, তখনই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই কচুমুখিগুলো। দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকনা সাহায্যে ঢেকে দিচ্ছি ভালোভাবে কষানোর জন্য। একসাথে সবগুলো উপকরণ মশলার সাথে কষিয়ে নিয়েছি। ঢাকনা দেওয়ার ফলে ঢাকনা উঠিয়ে দেখুন একদম কষানো হয়ে গেছে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। ভালোভাবে ফুটে উঠেছে, তখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এখানে আমি তৈরি হয়ে গেল কচু দিয়ে চিংড়ি মাছ। এতটাই মজা লাগে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু দারুণ মজা লাগবে। খোসা ছাড়িয়ে মাথা ছাড়িয়ে যদি রান্না করেন এভাবে কি যে মজা লাগে, কি আর বলবো। চিংড়ি মাছ খাচ্ছেন না, মাংস খাচ্ছেন না, কি খাচ্ছেন কি আর বলবো, এতটাই মজা। একবার হলেও ট্রাই।